রূপ দে কয়াত ক।
ও ভাই ভাই মেলা পানি ভাই, মেলা পানি ভাই।
ডুবা।
ও ভাই, পানিতে চুবাইতেছেন কে?
চুবাইতাছি না, ওই পানি মাপতাছে, মাইপা কইব কয়াত পানি এখানে। নাম জানি কি?
হানিফুল ইসলাম।
আমি ডাকনাম ক।
সাগর।
সাগর কিল্লিগা? সাগর কিল্লিগা তোর নাম?
আরে মেনে তোর বাপ মা লাগছে।
তোর বাপা রাখছে কিল্লিগা? বদলাবি আজকাল নাম বদলাবি তুই।
আরে বাপ মারা জিজ্ঞেস করবেন কেন জিজ্ঞেস করবেন? আমি কেমনে কব? দুইটা ছাগল আকিকে দিয়ে আমি বাবার নাম রাখছি সাগর, আপনি কইলে বদলা যাব।
ওই চারটা ছাগল দেবো।
ভাই সাগর গেল ভাই, ওই যে সাগর খাইতেছে।
আপনার সমস্যা কি?
অবশ্যই সমস্যা আছে। তুই সবরি কলা খাবি, কবরি কলা খাবি, কাঁচা কলা খাবি, বাংলা কলা খাবি, ভুতর কলা খাইতে পারবি না।
আপনার টাকায় খাই।
অবশ্যই তুই কলা খাবি, আমার সামনে খাবি, কল্পনায় খাবি। আর যদি কল্পনায় খাইতে না পারো তাহলে বাস্তবে কোপ খাবি।
কল্পনা কেমন খামো ভাই?
এই যে কলাটা তো সামনে ধরছি, তুই যদি একটা কামড় দেস তাহলে কোপ খাবি, কল্পনায় খাবি। এই ধরছি তুই হ্যাঁ এরকম করবি, ধর গিল গিল গিল, একটা খাওয়া শেষ, আর একটা খাবি।